আমার ভাই জানাম, আল্লাহ পাক কোরআনের কোনো জায়গায় বলে নাই বউয়ের সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি, কোরআনের কোনো জায়গায় বলে নাই, কিন্তু এটা বলেছেন পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি। ঠিক না বেটি কি বলেন? নতুন বউ পাইয়া মা বাপকে মারে, মা বাপকে কষ্ট দেয়, পাঁচটা সন্তান আলাদা আলাদা করে সংসার করছে, মা বাপ দুইজন বেঁচে আছে, দশ দিন দশ দিন করে খাওয়ায়। যদি একটা দিন বাড়িয়ে যায় তখন অকথ্যভাবে মা বাপকে গালিগালাজ করে। কিন্তু ভাই ইসলাম তো এটা সমর্থন করে না। আল্লাহর পয়গম্বর হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহকে বলছে, আল্লাহ তুমি কি আমাকে জান্নাত দিবা? অবশ্যই দিব। আমার জান্নাতের বন্ধু কে হবে আমি দেখতে চাই। আল্লাহ পাক মুসা কালিমুল্লাহকে জানিয়ে দিলেন, মুসা রে, তোমার জান্নাতের বন্ধু হবে একজন কসাই। জোরে কন আল্লাহু আকবার। মুসা কালিমুল্লাহ মনে মনে বলে, আমি একজন পয়গম্বর, আমার জান্নাতের বন্ধু কসাই হবে, এটা কেমন কথা? আল্লাহ পাক আল্লাহ পাক হযরত মুসা কালিমুল্লাহকে বলে দেয়, মুসা রে, মনে মনে কি বলো, যাও অমক বাজারে সেই কসাই আছে, সেই কসাই তোমার জান্নাতের বন্ধু হবে। আমার মুসলমান জাতি ও হাকির মোড় গ্রামবাসী, ইয়ং দর্শন সম্প্রদায় যুবক ভাইরা, মুরব্বী গ্রামেরা, পর্দান্তরের মা বোনেরা, একটু কানটা লাগান। মুসা কালিমুল্লাহ আল্লাহর কথা শুনে চলে গেলেন বাজারে। বাজারে গিয়া দেখে ওই কসাইটা রানের গোস্ত, বোমের গোস্ত, কিছু কিছু মেইন মেইন জায়গা থেকে গোস্ত কেটে একটা ব্যাগের মধ্যে সুন্দর করে হেফাজত করে রেখে দেয়। হেফাজত করে রেখে দেওয়ার পরে গোস্ত যখন সব বিক্রি হয়ে যায়, ওই কসাইটা ব্যাগটা হাতে নিয়ে বাড়ির দিকে চলে গেল। মুসা কালিমুল্লাহ বলে, আমি তার পিছে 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 যাই, দেখি তো কি করে, কিসের জন্য আমার সে জান্নাতের বন্ধু হলো। আমার ভাই জানা মুসা কালিমুল্লাহ বলে, আমি দেখতে দেখতে চলে গেলাম, গোপনে গোপনে তার পিছে পিছে হাঁটলাম। এখন দেখি ওই ব্যক্তিটা, কসাইটা বাড়ির মধ্যে ঢুকলো। ঢোকার পরে তার দোলনার মধ্যে তার মা, মাটার বয়স হয়ে গেছে আশি বছর। কয় বছর বলেন? আশি বছর বয়স, চামড়াগুলো ঢিলা ঢিলা হয়ে গিয়েছে। এই কসাই তার মা চুলে তেল মালিশ করে দিলেন। তেল মালিশ করে দেওয়ার পরে গোসলখানায় নিয়ে গিয়ে সুন্দর করে মাকে গোসল করে দিয়া, আবার মাকে দোলনার মধ্যে শোয়াই দিয়া ওই কসাইটা রান্না করে গিয়া গোস্ত রান্না করা শুরু করে দিলেন। গোস্ত রান্না যখন শুরু করে দিলেন, গোস্ত রান্না যখন শেষ হয়ে গেল, ওই কসাই দ্রুত গতিতে তার মায়ের নিকটে এসে সুন্দর করে চামচ দিয়া তার মাকে ওই গোস্তগুলি খাওয়াইয়া দিচ্ছেন। আল্লাহু আকবার।
গোস্ত করে যখন খাওয়ায় দেয়, খাওয়ায় দেওয়ার পরে মা তৃপ্তি হয়েছে। ওই মা যখনই গোস্ত খাওয়া শেষ হয়ে গেল, মা বুড়া মা বুড়ি মা দুই হাত আসমানের দিকে উঠায়া বলে, আল্লাহ, আশি বছর বয়সে আমার সন্তান জীবনে কোনোদিন আমাকে কষ্ট দেয় নাই, সারা জীবন ধরে আমার খেদমত করেছে, আমার সন্তানের উপর আমি খুশি। আর রাব্বুল আলামিন, আমি তোমার কাছে দোয়া করছি আমার সন্তানের জন্য, আমার সন্তান জীবনে যা চায় তুমি তাই দিয়ে দিও, এবং আমার সন্তানকে মুসা কালিমুল্লাহর সঙ্গে একই জান্নাতের মধ্যে রেখে দিও। মুসা কালিমুল্লাহ এই কথা শুনে দ্রুত গতিতে কসাইকে আলিঙ্গন করছে আর বলছে, ভাইজান, আমি বুঝতে পেরেছি কিসের জন্য তুমি আমার জান্নাতের বন্ধু হবা, একমাত্র মায়ের দোয়ার কারণে হয়েছ। আমার ভাইজানেরা অধিকাংশ পরিবারে যা দেখেন মা বাবার সাথে সন্তানের রিলেশন ভালো নাই, কথা ঠিক না বেঠিক? হাজার হজ করলে, সারা জীবন নামাজ পড়লে মা বাপকে যে কষ্ট দিবে, জীবনে তার নামাজ হজ কবুল হবে না, হবে না, হবে না, কথা ঠিক না বেঠিক বলে?